রহমান আজহারি কোন রাজনীতির নেতা তারে কিনতে পারবে না। সে হচ্ছে আজহারি। আজহারি এরকম আল্লামা সাইদি, তারপরে ওই যে আল্লামা শফি, এরা পৃথিবীতে যুগে যুগে দুই একজন করে হয়। চাঁদ একটাই আকাশে থাকে, আজহারি একটাই থাকে, এরা বেশি হয় না, তারা কিন্তু অসংখ্য হয়। এদেরকে নিয়ে আমি কোনো বড় বড় রাজনৈতিক দল উল্টাপাল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করে, কারণ খাইয়ে কাম নাই আজহারির নিয়ে ব্যবসা, তারা তো কোটি কোটি টাকা দিয়ে একটা প্রোগ্রাম করতে পারবে না। আর আজহারির যদি আসে, আমি 1000 কোটি টাকা খরচ, এই 1 লক্ষ টাকা খরচ করে আমি তারে দেখতে যাব, 3 দিন না খাইয়ে থাকবো। আমি ইসলামের জন্য করবো। কাজে আজহারের সাথে কোনো কম্পেয়ার করে কোনো আলেমকেও হবে না, কপ্টার হুজুর মাপটার হুজুর আর কোনো বিএনপির নেতাকে আজহারির সাথে তুলনা করে আজহারিকে ফসাইতে চাই না। অনেক ওলামা কেরাম তাদের ওই পেটে ধাক্কা খায়, তারা মাহফিল করে পেটে রুজি রোজগার করে, তারা জনগণের উল্টাপাল্টা বুঝায়। আজহারি সাহেব দিনের কথা কইয়া তিনি হাদিয়ে নিয়ে কোনো কিছু বলে না যে আমার এত টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে। এটাই সঠিক ইসলাম। আজহারির মাহফিলে সঠিক ইসলাম পাওয়া যায়, যেটা তাবলীগের দুই পক্ষেও পাওয়া যাবে না, তাবলীগের দুই পক্ষেও পাওয়া যাবে না। আজহারির মাহফিলে সঠিক ইসলাম যেটা পাওয়া যায়। এই দেশে ষড়যন্ত্রকারীরা সবসময় থাকবে। হাসিনার আমলেও ছিল, কিয়ামত পর্যন্ত এনে থাকবে। হাসিনার আমলেও আজহারিরা ধাওয়াইছে, কদিন পরে এইখানে যারা ক্ষমতায় যাইতে চায়, খুব পাওয়ার দেখায়, তারাও ওনারে ভাগাইবো। কারণ ইসলাম থাকলে এরা লুটে পুটে খাইতে পারে না। এই জন্য আজহারির বিরুদ্ধে ক্ষুব্ধ হয়।